আপনি কি ইদানিং একটু অন্যরকম বোধ করছেন? হঠাৎ করে কোনো গান শুনলে কারো কথা মনে পড়ছে, বা মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে অদ্ভুত কোনো অস্থিরতায়? সায়েন্স বলে, প্রেমে পড়া আর ড্রাগ এডিকশন ব্রেনের ম্যাপে দুটো প্রায় একই রকম দেখতে। কিন্তু সমস্যা হলো, আমরা অ্যাট্রাকশন বা নিছক ভালো লাগাকে লাভ বা ভালোবাসা ভেবে ভুল করি। আর এই ভুলের মাসুল দিতে হয় ব্রেকআপ বা ডিপ্রেশন দিয়ে। আজ গ্রোজ অন ভিএচআরে আমরা সাইকোলজি এবং নিউরোসায়েন্স দিয়ে ডিকোড করব, আপনি কি সত্যিই সেই মানুষটার প্রেমে পড়েছেন, নাকি এটা শুধুই আপনার ব্রেনের একটা কেমিক্যাল ট্রিক? আজকের এই ৭টি পয়েন্ট যদি আপনার সাথে মিলে যায়, তাহলে অভিনন্দন, there is no going back. Point 1, the dopamine loop, obsessive চিন্তা। প্রথম লক্ষণ হল ইন্ট্রুসিভ থিঙ্কিং বা অনিচ্ছাকৃত চিন্তা। আপনি চাইছেন না, তবুও প্রতিটা মুহূর্তে তার কথা আপনার মাথায় ঘুরছে। কাজ করছেন, খাচ্ছেন, এমনকি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে তার চিন্তা চলছেই। এর পেছনে দায়ী হল ডোপামিন। যখন আপনি সেই বিশেষ মানুষটার কথা ভাবেন বা তার মেসেজ দেখেন, আপনার ব্রেনের রিওয়ার্ড সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় এবং ডোপামিন রিলিজ করে। ব্রেন তখন এই হাই ফিলিংসটা বারবার পেতে চায়। সাইকোলজিতে একে বলা হয় the reward loop. অনেকটা জুয়া খেলার মতো, আপনি জানেন না কখন তার রিপ্লাই আসবে, আর এই অনিশ্চয়তাই আপনাকে আরও বেশি আসক্ত করে তোলে। ধরুন রাত 11টা, আপনি ঠিক করেছেন এখন পড়তে বসবেন বা অফিসের কাজটা শেষ করবেন। ল্যাপটপ খুললেন, হঠাৎ মনে হলো, আচ্ছা, ও কি এখন অনলাইন? আপনি ফোনটা হাতে নিলেন, কোনো নোটিফিকেশন নেই। আপনি ফোন রেখে দিলেন, কিন্তু আপনার ব্রেন শান্ত হলো না। 5 মিনিট পর আবার চেক করলেন, লাস্ট সিন 10 মিনিট আগে, কার সাথে কথা বলছে, কেন রিপ্লাই দিচ্ছে না? এই যে কাজের মাঝখানে ফোকাস হারিয়ে ফেলা এবং নিজের মুড সম্পূর্ণভাবে অন্য একজনের আচরণের উপর নির্ভর করা, এটা হলো ক্লাসিক ডোপামিন লুপ। আপনি মানুষটাকে মিস করছেন না, আপনার ব্রেন তার ডোপামিন ফিক্স মিস করছে। চেক করুন, আপনি কি তার টেক্সটের জন্য নিজের গুরুত্বপূর্ণ কাজ বা ঘুম স্যাক্রিফাইস করছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বুঝবেন প্রসেস শুরু হয়ে গেছে। এখান থেকে বাঁচার উপায় নেই, শুধু সচেতন থাকুন যে আপনার ব্রেন এখন কেমিক্যাল দ্বারা চালিত হচ্ছে। Point 2, the mirror effect, অজান্তেই অনুকরণ। দ্বিতীয় পয়েন্টটি অদ্ভুত কিন্তু খুব শক্তিশালী। এর নাম মিররিং। আপনি অজান্তেই তার মতো কথা বলছেন, তার ব্যবহার করা শব্দগুলো ব্যবহার করছেন, এমনকি সে যেভাবে বসে বা হাসে, আপনিও সেভাবে শুরু করেছেন। আমাদের ব্রেনে মিরর নিউরনস নামে বিশেষ কিছু নিউরন আছে। এগুলোর কাজ হলো এমপ্যাথি বা সহমর্মিতা তৈরি করা। যখন আমরা কাউকে গভীরভাবে পছন্দ করি বা ভালোবাসি, আমাদের সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন চায় তাদের সাথে সিঙ্ক হতে বা একাত্ম হতে। তাই ব্রেন অটোমেটিক্যালি তাদের ভঙ্গি কপি করতে শুরু করে, যাতে তাদের সাথে আপনার বন্ডিং শক্তিশালী হয়। ধরুন আপনারা ক্যাফেতে বসে আছেন, খেয়াল করে দেখবেন সে যদি টেবিলে হাত রাখে, কিছুক্ষণ পর আপনিও অজান্তেই হাতটা টেবিলে রাখছেন। সে যদি কোনো নির্দিষ্ট স্ল্যাং বা শব্দ ব্যবহার করে, যেমন ধরুন সে প্রায়ই বলে অসাম, আপনি হঠাৎ খেয়াল করবেন আপনার বন্ধুদের সাথে কথা বলার সময় আপনিও অকারণে অসাম শব্দটি ব্যবহার করছেন। এটা আপনি ইচ্ছে করে করছেন না, এটা আপনার ব্রেন আপনাকে দিয়ে করাচ্ছে, যাতে আপনি তার আরও কাছে যেতে পারেন।
নেক্সট টাইম যখন তার সাথে দেখা হবে, একটা ছোট্ট টেস্ট করুন। ইচ্ছে করে আপনার বসার ভঙ্গি পাল্টান বা টেবিলে রাখা গ্লাসে হাত দেন। দেখুন সেও সেটা ফলো করে কিনা। যদি করে, তবে বুঝবেন কানেকশনটা দুতরফা। দাঁড়ান, এতক্ষণ যা শুনলেন তা শুনে মনে হচ্ছে বাহ, বেশ মিষ্টি ব্যাপার, তাই তো? কিন্তু ভালোবাসার সব লক্ষণ মিষ্টি হয় না। পরের পয়েন্টটা শুনলে বুঝবেন প্রেমে পড়া আসলে এক ধরনের সাময়িক পাগলামি এবং এটা আপনার জাজমেন্ট পাওয়ার নষ্ট করে দিচ্ছে। Are you ready for the dark side? Point 3, the pink lens effect, ত্রুটি না দেখা। পয়েন্ট নাম্বার 3, আপনি অন্ধ হয়ে গেছেন। সাইকোলজিতে একে বলা হয় পজিটিভ ইলিউশনস। আপনি তার মধ্যে কোনো দোষ দেখতে পাচ্ছেন না। তার বদরাগী স্বভাবকে আপনার মনে হচ্ছে স্ট্রং পার্সোনালিটি, তার বোকামিকে মনে হচ্ছে ইনোসেন্স। এমআরআই স্ক্যানে দেখা গেছে, যখন মানুষ নতুন প্রেমে পড়ে, তখন তাদের ব্রেনের ফ্রন্টাল কর্টেক্স, যেটা বিচার বুদ্ধি নিয়ন্ত্রণ করে, এবং অ্যামিগডেলা, যেটা ভয় বা বিপদ সংকেত দেয়, এই দুটো অংশ আংশিকভাবে শাটডাউন হয়ে যায়। অর্থাৎ আপনার ব্রেন আপনাকে তার সম্পর্কে কোনো নেগেটিভ তথ্য প্রসেস করতেই দিচ্ছে না। বিবর্তন বা এভলিউশন এটা করে যাতে আমরা প্রজনন বা রিলেশনশিপে তাড়াতাড়ি যেতে পারি। ধরুন আপনি তার সাথে ডিনারে গেছেন, সে ওয়েটারের সাথে খুব খারাপ ব্যবহার করল। স্বাভাবিক অবস্থায় আপনি এমন মানুষকে অভদ্র ভাবতেন, কিন্তু এখন আপনি নিজেকেই বোঝাবেন, আসলে ও আজ অফিসে খুব চাপে ছিল, তাই মেজাজ হারিয়েছে, ও আসলে এমন না। আপনার বন্ধুরা আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে ছেলেটা বা মেয়েটা টক্সিক, কিন্তু আপনি বন্ধুদের সাথে ঝগড়া করছেন তাকে ডিফেন্ড করার জন্য। আপনি তার রেড ফ্ল্যাগসগুলোকেও গোলাপি চশমা দিয়ে দেখছেন। নিজেকে প্রশ্ন করুন, আমার বেস্ট ফ্রেন্ড যদি তার পার্টনারের মধ্যে এই একই স্বভাব দেখে, আমি কি তাকে বারণ করতাম? যদি উত্তর হ্যাঁ হয়, তবে সাবধান। আপনি প্রেমে পড়েছেন ঠিকই, কিন্তু অন্ধ হয়ে। Point 4, the priority shift, নিঃস্বার্থ ত্যাগ। আগে আপনার কাছে নিজের সময়, নিজের ইগো এবং নিজের কমফোর্ট জোন সবচেয়ে প্রিয় ছিল, কিন্তু হঠাৎ করে দেখছেন তার জন্য স্যাক্রিফাইস করতে আর আপনার খারাপ লাগছে না, বরং ভালো লাগছে। সত্যিকারের ভালোবাসায় কম্প্যাশনেট লাভ তৈরি হয়। এখানে ব্রেনের ভেগাস নার্ভ উদ্দীপিত হয়। এটা আমাদের সেলফ সেন্টার্ড বা আত্মকেন্দ্রিক স্বভাব কমিয়ে দেয়। তখন আমি বা আমারের চেয়ে আমরা বা আমাদের কনসেপ্টটা ব্রেনে ডমিনেন্ট হয়ে যায়। ভাবুন তো, আগে শনিবারে আপনার প্ল্যান থাকতো শুধুই ঘুমানো বা নেটফ্লিক্স, কেউ ডাকলে আপনি বিরক্ত হতেন। কিন্তু এখন সে যদি বলে তার একটা ছোট্ট কাজের সাহায্য দরকার, আপনি আপনার ছুটির দিন বাতিল করে শহরের অন্য প্রান্তে ছুটে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা, এই যে আপনি কষ্ট করে গেলেন, জ্যামে বসে থাকলেন, এতে আপনার কোনো বিরক্তি আসছে না। দিন শেষে তার মুখের একটা হাসির জন্য আপনি নিজের কমফর্ট বিসর্জন দিচ্ছেন এবং সেটাকে কষ্ট মনে হচ্ছে না। এই নিঃস্বার্থতা তখনই আসে যখন সেটা সত্যিকারের ভালোবাসা হয়। খেয়াল করুন, আপনি কি তার খুশির জন্য নিজের কোনো শক্ত নিয়ম ভেঙেছেন, যা আপনি সাধারণত কারোর জন্য করেন না? আপনি কি ভিডিওর এই পর্যন্ত এসেছেন? তার মানে ওপরের চারটি পয়েন্টের মধ্যে অন্তত তিনটি আপনার সাথে মিলে গেছে। তার মানে আপনি অলরেডি জানেন উত্তরটা কি। কিন্তু সমস্যা হলো, এই ফিলিংসটা কি পার্মানেন্ট নাকি 6 মাস পর উড়ে যাবে? পয়েন্ট নাম্বার 5 এবং 6 আপনাকে বলে দেবে এটা লং টার্ম লাভ নাকি short term crush. Don't skip now. Point 5, emotional dependency. তার মুডই আপনার মুড।
এটাকে বলা হয় ইমোশনাল কন্টেজিয়ন। তার দিন খারাপ গেলে আপনার দিনও খারাপ যায়। সে হাসলে আপনার পৃথিবী রঙিন লাগে। আপনার ইমোশনাল রিমোট কন্ট্রোলটা এখন তার হাতে। এটা ঘটে কর্টিসল, স্ট্রেস হরমোন এবং অক্সিটোসিন, বন্ডিং হরমোনের অদ্ভুত মিশ্রণে। যখন সে কষ্টে থাকে, আপনার শরীরেও স্ট্রেস হরমোন রিলিজ হয়। আপনি তার কষ্টটা ফিজিক্যালি ফিল করতে পারেন। সাইকোলজিস্টসরা বলেন, যখন আপনি অপর পক্ষের সত্তাকে নিজের সত্তার অংশ মনে করতে শুরু করেন, inclusion of other in the self, তখন এই ঘটনা ঘটে। ধরুন আজ আপনার খুব ভালো দিন, প্রমোশন পেয়েছেন বা ভালো রেজাল্ট হয়েছে, আপনি খুব এক্সাইটেড। হঠাৎ তার ফোন এলো, তার মন খারাপ কারণ তার পরিবারের সাথে ঝগড়া হয়েছে। মুহূর্তের মধ্যে আপনার সব আনন্দ উধাও হয়ে যাবে। আপনি আর নিজের প্রমোশন নিয়ে ভাববেন না, আপনার পুরো ফোকাস চলে যাবে কিভাবে তার মন ভালো করা যায়। যতক্ষণ না সে হাসছে বা স্বাভাবিক হচ্ছে, ততক্ষণ আপনার পেটের ভেতর একটা অস্বস্তি বা গাটার ফিলিং কাজ করবে। নিজেকে প্রশ্ন করুন, আমার সুখ কি এখন ইন্ডিপেন্ডেন্ট নাকি তার মুডের ওপর ডিপেন্ডেন্ট? যদি ডিপেন্ডেন্ট হয়, it's love. Point 6, future projection, ভবিষ্যতের ক্যানভাস। আপনি যখন কোনো প্ল্যান করেন, তা সে আগামী সপ্তাহের হোক বা আগামী বছরের, সে অটোমেটিক্যালি সেই প্ল্যানের অংশ হয়ে যায়। আপনি তাকে ছাড়া কোনো ভবিষ্যৎ কল্পনাই করতে পারেন না। অ্যাটাচমেন্ট থিওরি অনুযায়ী, যখন আমরা কাউকে সিকিওর বেস বা নিরাপদ আশ্রয় মনে করি, তখন আমরা তাকে নিয়ে লং টার্ম প্ল্যান করি। ক্রাশ বা ইনফ্যাচুয়েশন সাধারণত বর্তমান মুহূর্ত নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ভালোবাসা ফিউচার ওরিয়েন্টেড। ব্রেন তাকে আপনার সার্ভাইভাল বা বেঁচে থাকার সঙ্গী হিসেবে রেজিস্টার করে নিয়েছে। আপনি হয়তো কোনো ফার্নিচারের দোকানে গেছেন বা অনলাইনে কোনো সুন্দর বাড়ির ছবি দেখছেন। আপনার মাথায় হুট করে চিন্তা এলো, এই সোফাটায় আমরা দুজনে বসে মুভি দেখলে কেমন হবে? অথবা ট্র্যাভেল ব্লগে কোনো জায়গার ভিডিও দেখে ভাবছেন, পরের শীতে ওকে নিয়ে এখানে যাব। খেয়াল করুন, সে কিন্তু আপনার সাথে কমিটমেন্টে যায়নি, তবু আপনার সাবকনশিয়াস মাইন্ড তাকে আপনার ভবিষ্যতের সব ফ্রেমে বসিয়ে ফেলেছে। এটা ভালোবাসা বোঝার সবচেয়ে বড় লিটমাস টেস্ট। ইনফ্যাচুয়েশন হলো আজকে তাকে দেখতে দারুণ লাগছে, ভালোবাসা হলো 10 বছর পর বুড়ো অবস্থাতেও তার সাথে চা খেতে ভালো লাগবে। Point 7, anxiety and fear of loss, হারানোর ভয়। শেষ পয়েন্ট এবং সবচেয়ে বেদনাদায়ক পয়েন্ট। ভালোবাসার সাথে সবসময় একটা ভয় থাকে, তাকে হারানোর ভয়। এই ভয়টা আগে কখনো অন্য কারোর জন্য পাননি। প্রেমে পড়লে আমাদের শরীরে সেরোটোনিনের মাত্রা কমে যায়। সেরোটোনিন আমাদের মন শান্ত রাখে। এর মাত্রা কমে যাওয়ার ফলেই আমাদের মধ্যে অ্যাংজাইটি, ইনসিকিউরিটি এবং জেলাসি তৈরি হয়। বিবর্তন বা এভলিউশন আমাদের মধ্যে এই ভয় ঢুকিয়ে দেয়, যাতে আমরা আমাদের পার্টনারকে প্রোটেক্ট করি এবং সম্পর্কটা টিকিয়ে রাখি। সামান্য জেলাসি বা হারানোর ভয় আসলে কেয়ারিং ওই লক্ষণ। তাকে অন্য কারোর সাথে হাসতে দেখলে কি আপনার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে? খুব তুচ্ছ কারণে কি মনে হয় যদি সে আমাকে ছেড়ে চলে যায়? মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে মনে হয় সে আমাকে সত্যিই চায়? এই যে ইনসিকিউরিটি, এটা ক্রাশের ক্ষেত্রে হয় না। ক্রাশের ক্ষেত্রে ইগো হার্ট হয়, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে হৃদয় ভাঙে। এই ভয়টা প্রমাণ করে যে এই মানুষটা আপনার জীবনে কতটা দামি।
সায়েন্স, সাইকোলজি আর হরমোন সবই ঠিক আছে, কিন্তু দিন শেষে ভালোবাসা এমন একটা অনুভূতি যা কোনো ল্যাবে মাপা যায় না। যদি এই ৭টি পয়েন্টের মধ্যে ৫টি বা তার বেশি আপনার সাথে মিলে যায়, তবে বন্ধু, আপনি গভীর জলে পড়েছেন। এবং বিশ্বাস করুন, এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং একই সাথে সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি। আপনার স্কোর কত হলো? ৭-এর মধ্যে কয়টি লক্ষণ মিলল? নিচে কমেন্টে জানান। আমি দেখতে চাই কতজন সত্যিই প্রেমে পড়েছে। আর হ্যাঁ, যদি মনে হয় এই ভিডিওটা আপনার সেই বন্ধুটির দেখা দরকার যে প্রেমে পড়েই স্বীকার করছে না, তাকে এক্ষুনি শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ব্রেনকে বুঝুন আর মনকে ভালো রাখুন।